পাশে আপনার কাছে উত্তর নেওয়া যাবে।
হ্যাঁ, এবার যদি পেঁচান তাহলে কিন্তু এবার মাইর কিন্তু কঠিন হবে।
আচ্ছা, ফ্ল্যাশটা একটু ভালো করে ধরে। হ্যাঁ,
হ্যাঁ, রেডি।
আপনার ফ্ল্যাশ ধরেন ভাই, আপনার সবাই যদি মোবাইল ধরেন দরকার কি, ফ্ল্যাশ ধরেন।
আচ্ছা, আর আর কেউ কথা বলেন না।
এই গ্রামের নাম কি আপনাদের?
মাইজেল, মাইজেল, পশ্চিম মাইজেল।
ফরিদপুর।
পশ্চিম মাইজাল,
না, ফরিদপুর সদরপুর ভাঙ্গা, ভাঙ্গা, ভাঙ্গা মাইজাল, ফরিদপুর ভাঙ্গা মাইজাল গ্রাম।
ভাঙা মাইজাল।
হয়েছে কথা বলা, বন্ধ করেন, কেউ কথা বলবেন না।
হ্যাঁ,
আমরা আসছি হচ্ছে ফরিদপুর মাইজেল ভাঙা, না ভাঙা মাইজেল গ্রাম, কালিয়া ইউনিয়ন।
কালো ইউনিয়ন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখানে আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়াতি কাজ করে।
নাউজুবিল্লাহ।
তো এই শবে বরাতের দিনও উনি নামাজ পড়াইছে, মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত। আচ্ছা, এরপরে হচ্ছে আর একজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন, উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরের। আচ্ছা, এখন বলতেছি, এখন সর্বশেষ যে ইমাম সাহেবকে দাওয়াত দিছে ওই ইমাম সাহেবের মাধ্যমে আমরা জানতে পারছি যে তিনারা খ্রিস্টান।
ওনার নাম?
এখন যাকে দাওয়াত দিছে সরাসরি তার মুখ থেকে আপনারা একটু শুনেন যে তাকে কি বলে দাওয়াত দিয়েছিল এবং কেন আজকে তারা এসেছে, বলেন আপনি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শফিকুল islam, আমি বাবুনগর মাদ্রাসায় পড়ালেখা করছি, সাথে হাটহাজারী মাদ্রাসায় উলুমুল হাদিস পড়াশোনা করছি দুই বছর। আমি এই এলাকায় নতুন ইমাম নিয়োগ হয়েছি, সেই সুবাদে ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করাই দিচ্ছিল। সেই বিভিন্ন জনের সাথে পরিচয়ের সুবাদেই ওনার সাথে আমার পরিচয়, ওই মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করাই দিচ্ছে। তো পরিচয়ের পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন, আমরা তো একই শ্রেণীর মানুষ, দুজনই আলেম, তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক। আমি বললাম কিভাবে গভীর হবে? এরপরে বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি, ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন, আল্লাহ রহমতে চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না, আপনি আপনাদের সাথে থাইকা আমেরিকা, লন্ডন, বড় বড় রাষ্ট্র আপনি সফর করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন, টাকা পয়সা নিয়ে চলবেন। আর মসজিদে ইমামতি করে কয় টাকা দেয় আর আমাদের? আমি বললাম যে কি কাজ এটা? বলতেছে দিনের দাওয়াত। আমি দিনের দাওয়াত কইরা টাকা পাওয়া যায়, এটা এমন কি দিনের দাওয়াত একটু বলেন আমাকে বিস্তারিত খুইলা। উনি বলতেছে কয় সব নবীর কথাই তো কোরআন শরীফে আছে, তাই আমরা শুধুমাত্র করি কি ঈসা নবীর দাওয়াতটা আমরা বেশি দিই, অন্য কোনো নবীর আমরা দাওয়াত দিই না, আর আমরা তাকেই মানি। তা আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি এই যে খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত, যার কারণে আমি ওনাকে আস্তে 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 আমার লাইনে আনি। লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে গত পরশুদিন ফোনে আমার সাথে বলতেছিল যে কোরআনের মধ্যে মুহাম্মাদের নাম আর কয় জায়গায় আছে, তার থেকে আমাদের ঈসা আলাইহিস সালামের নাম, মাসিহা ঈসার নাম আরো বেশি জায়গায় আছে, এরকম বলতেছে। পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার, তাহলে উনি আমাকে অনেকদিন ধরে পারাপারি করতেছিল যে আমাকে ই দিবে, ওই তরিকা দিবে, কিছু কিতাবাদি আমাকে দেওয়ার কথা ছিল, কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাবাদি উনি আমাকে দিচ্ছে না। বলতেছে তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাবগুলি আমাদের থেকে নিতে পারবেন, এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না। আমি বললাম যে তাহলে কি করতে হবে, আপনাকে আগে তরিকা নিতে হবে। তরিকা কিভাবে নিব? এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা।
যাওয়ার কথা ছিল প্রথমে ফরিদপুর, কিন্তু আমি ফরিদপুর যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম আর কি। এখানে এসে আজকে আমাদের কার্যক্রম যেটা ছিল সেটা হচ্ছিল গিয়ে যে উনি আর আমি দুইজন মিলে নদীতে নামবো গোসল করতে। আজকের প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছিল কি আমরা দুইজন একসাথে নদীতে নামবো, উনি আমার মাথার উপরে এভাবে হাত দিবে, হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহে ঈসাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত? আমি তখন বলবো যে হ্যাঁ। বলার পরে উনি আমার মাথা ধরে চাপ দিবে, আমি পানিতে ডুব দিব, এরকম নাকি তিনবার করা হবে। এই বিষয়ে গতকালকে ওনার সাথে আমার সাথে কথা হয় ফোনে, এই ফোন রেকর্ডটাও আমার কাছে আছে, চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন। এই হিসাবে আজকে আমার এখানে আসা। তা ওনাদের গত এক তারিখে ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, হয়েছেও সেটা। আমাকে উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত, যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার খেদমতে আছে। আমার সাথে ওনার সাথে ভিডিওতে কথা হয়েছে, ওইখানে উনি আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেম যে সে নাকি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে। তাই উনি আমাকে যখন পরিচয় করা যায় তখন উনি এখান থেকে বলতেছে কাইফা হাল, আমিও এদিক থেকে বললাম যে কাইফা হাল ইয়া আখি আলহামদুলিল্লাহ ইবি খায়র, এরকম বললাম। এরপরে দেখুন উনি আমার বাংলা বলতেছে, তাই বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে যদিও আসে নাকি সত্য না মিথ্যা আল্লাহ জানে, তবে উনি আর কি আরবি কিছু পারে। তো এইভাবে করে আর কি কথাগুলো বিষয়গুলো আগাচ্ছিল। পরে আমি আমাদের ভাইদের সাথে, আমাদের মোনাওয়ার ভাই, তারপর ওই পাশে যে একটা মোনাওয়ার ভাইয়ের মাদ্রাসা আছে, মাদ্রাসার শিক্ষক উস্তাদ সবার সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায়, কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা দেয় যে আপনি এইভাবে এইভাবে করে আগান, তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানের হেফাজত করতে পারবো। এই হচ্ছে আমাদের আজকের বিষয় আর কি। তো বাদ বাকি কথা উনাই আশা করি স্বীকার করবে, স্বীকার করতে হবে এই জন্যই, কারণ ওনার সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে, আমার কাছে আছে। এই যে কিতাবগুলি দেখতেছেন, এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাবগুলো ওনার কাছে আছে, কিন্তু দিবে না। দিবে না কেন? তরিকা না নিলে নাকি কিতাব দিতে পারবে না। এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদে, আইসা আমি মসজিদ থেকে ওনার কিতাবগুলো উনি আমাকে দেখায় নাই, কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি, কিতাবগুলো আমি দেখে গেছি। এই কিতাব আর তরিকা এই দুইটা নেওয়ার জন্য আজকে মূলত এখানে আসা। তো আমি আপনাদের কাছে আবেদন করব যে
টাকা দিতে চাইছে, টাকা দিতে চাইছে, টাকা দিতে চাইছে।
ও টাকা, হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল। আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে, আলেম আছে, যে কুমিল্লা আছে, মুফতি আকিদুল islam, কুমিল্লা দাউদকান্দিতে আছে, একটা মসজিদের ইমামতি করে, সাথে একটা দাখিল মাদ্রাসায় উনি শিক্ষকতা করে। তো ওনার সাথেও আমার সাথে গতকালকে কথা হয়েছে প্রায় বিশ মিনিট এই হোয়াটসঅ্যাপে, এটাও আমার কাছে কল রেকর্ড আছে। তাই এই উনি আমাকে আগে বলছিল গোপালগঞ্জ, কিন্তু উনি তো মাত্র স্বীকার গেল যে আকিদুলের বাড়ি নাকি বাগেরহাট, এরকম বলছে।
ওনার বাড়ি কোথায় কিছু বলছে?
আর কি আমাকে বলছিল গোপালগঞ্জ, কিন্তু মাইর দেওয়ার ভয়ে হয়তো উনি ই করছে, এখন হয়তো সত্যটা বলতেছে, বা আগে সত্যটা বলছে যেটা বলুক আর কি বলছে।
বাগেরহাট কোন জেলায়?
তাই আকিদুল নাকি এই এই মাসে দশ জন মুসলমানকে খ্রিস্টান করে ওইখানে নিয়ে আসছে। উনি বলছে এটা আমাকে যে আকিদুল একজন ইমাম সাহেব, সে দশ জন খ্রিস্টানকে আর কি মুসলমান যারা খ্রিস্টান হয়েছে গত এই এক তারিখের সেমিনারে উনি নিয়ে আসছে। সেমিনারে আমার যাওয়ার কথা ছিল, কিভাবে যাইতে হবে, কিভাবে মসজিদ থেকে, হ্যাঁ, সেও একজন দাউদকান্দি একজন ইমাম।
এবং তারা সবাই তো ইমাম। বানাইছে তারা তো ইমাম,
তারা ইমাম কিনা এই ব্যাপারে আমি এটা জিজ্ঞাসা করিনি। এটা
কি বলে তারা, কি বলে?
আসে ইমাম।
বাকি সবাই ইমাম। আচ্ছা আচ্ছা, এখন হলো এই ভদ্রলোক হলো খ্রিস্টান হইছে এবং ইনি শুধু খ্রিস্টান না, ইনার তো আসলে এক পা অলরেডি কবরে চলেই গেছে। তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করে, এই মসজিদের ইমাম সাহেব, এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন। তো এখন আপনার নাম হলো কি? আপনার নামটা বলেন।
মোহাম্মদ হাবিবুল্লাহ বাহারি,
হাবিবুল্লাহ বাহারি।
একটু জোরে বলেন।
আচ্ছা, প্রথমে পরিচয় দিয়েছিলেন কি মাওলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি। পরিচয় উনি প্রথমে দিছে, ওনার নাম হচ্ছে মাওলানা মুফতি হাবিবুল্লাহ বাহারি। এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে কনিয়ালিয়া থেকে
দিগনগর,
দিগনগর।
দিগনগর, দিগনগর থেকে ফাজিল শেষ করছে, আবার মাওলানা মুফতি শেষ করছে। পরবর্তীতে কিছু সময় পরে আবার স্বীকার করছে না মাওলানা মুফতি হয় নাই। তার মানে এই মাওলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে যে আমি একজন মাওলানা মুফতি সাহেব যদি খ্রিস্টান হই তোমাদের খ্রিস্টান হতে সমস্যা কি, বা ইসাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি? আচ্ছা, তো এখন আপনার গ্রামের বাড়ি হলো কোথায়?
আমার বাড়ি হলো মানিহার গ্রাম,
মানিহার গ্রাম, থানা
থানা গোপালগঞ্জ, জেলা গোপালগঞ্জ।
জেলা গোপালগঞ্জ, থানা গোপালগঞ্জ, মানিহার গ্রাম। আচ্ছা, আপনার ছেলে সন্তান কয়জন?
আমার তিনটি বাচ্চা, এক দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, আপনি এ পর্যন্ত দাওয়াত দিয়ে আকিদুল্লাহ খ্রিস্টান বানাইছেন। আচ্ছা, শুধু আকিদুল্লাহ, আর তারপরে আর কাউকে দাওয়াত দিয়েছেন?
শুধু আঁকি দিল না, আর তার কিনারে দিচ্ছে না।
আর এনাকে দাওয়াত দিয়েছিলেন।
কিন্তু কিন্তু আপনি আমাকে বলছেন যে আপনার এসে অধীনে অলরেডি পাঁচজন খ্রিস্টান হয়েছে,
আচ্ছা, ওনার অধীনে আরো
মিথ্যা কথা বলছি,
মিথ্যা কথা বলছে,
পাঁচজন খ্রিস্টান আছে, উনি বলছে এই রেকর্ড আছে আমাদের কাছে।
আমি মিথ্যা কথা বলছি
কিন্তু উনি মিথ্যা কথা বলছে, স্বীকার যাচ্ছে।
আচ্ছা, উনি বলছেন বলছেন মিথ্যা কথা। তো ওনার এই কথাগুলো আমাদের বের করতে অনেক কষ্ট হয়েছে, জানি না আরো কি পরিমাণ মিথ্যা কথা বা কি পরিমাণ রহস্য ওনার ভিতরে রয়ে গিয়েছেন। এরপরে হচ্ছে ইনি হচ্ছে ইনার গুরু এবং ইনি হচ্ছে ফরিদপুর জেলার দায়িত্বশীল হচ্ছে এই ভদ্রলোক। এখন এই উপর দিক ক্যামেরার দিকে তাকান।
এদিকে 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 আমার দিক।
আচ্ছা, আপনার নাম হচ্ছে কি?
আমার নাম সরোয়ার।
মৌলানা মুফতি সরোয়ার।
জোরে বলেন।
জোরে বলেন, মৌলানা মুফতি সরোয়ার।
জি, মাওলানা মুফতি সরোয়ার।
আচ্ছা, মৌলানা মুফতি সরোয়ার, আপনার গ্রাম?
আমার গ্রাম বাঁশবাড়িয়া, জনজনিয়া, টুঙ্গিপাড়া থানা, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। দুইজনই গোপালগঞ্জের মানুষ।
জি।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা দুজনেই হচ্ছে এখন রাইট now খ্রিস্টান, তাই তো? আচ্ছা, আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে, তাই না? আপনি বলছিলেন উনি মোটামুটি অত্র অঞ্চলের মোটামুটি একজন জনপ্রিয় বক্তা এবং একই সাথে খ্রিস্টান ধর্ম প্রচারক। এবং ওনার কাছ থেকে কতজন এবং তো এই জিনিসটা কি বলছিল আপনাকে?
এই ব্যাপারে আমি ওনার
না, আমার সাথে তার কথা হয়নি।
আচ্ছা, উনি দাওয়াত দিয়েছিল। আচ্ছা,
তবে ওনাকে জিজ্ঞাসা করছি যে আপনি কতদিন ধরে এখানে আসছেন, আর কি এই ধর্মে দীক্ষিত হয়েছেন?
হ্যাঁ,
উনি বলছেন যে এক বছর।
এক বছর।
তা আমি জিজ্ঞাসা করছি আপনি কার থেকে হয়েছেন? উনি বলছেন যে আমি হয়েছি সরোয়ার থেকে।
না, আমি বলছি আমি বলছি এক বছর আসছি এখানে, তাই
উনি এটা বলছেন
আচ্ছা, আপনি
এক বছর আসছি।
এক বছর ধরে আপনি এই ধর্মে দীক্ষিত
হয়েছেন সরোয়ার থেকে।
না না, এক বছর আচ্ছা,
হয়েছেন এরকম বলছেন, আর আপনি সরোয়ার থেকে নিচ্ছেন।
আচ্ছা, এক মিনিট, ওদিকে ফিরেন।
না না, পাঁচ মাস ধরে জড়াইছে এর ভিতরে।
আচ্ছা, আপনি রাইট, আপনি হ্যাঁ,
পাঁচ মাস হয়েছে জড়াইছে।
এ নিজেকে চাকরি করে
এদিকে
এদিকে তাকান, আপনাকে খ্রিস্টান বানাইছে কে? এক কথায় উত্তর দিবেন।
আকিদুল ভাই
আকিদুল বানাইছে। আর আপনি তো আকিদুলকে খ্রিস্টান বানাইছেন, আপনি স্বীকার করেছেন।
তো আকিদুল আকিদুল ভাইয়ের মাধ্যমে আমরা সংবাদ পাইছি।
তাহলে আপনি যে এক কথায় চার রকমের কথা বলতেছেন, আপনারা সরাসরি খ্রিস্টান কে বানাইছে? আপনি বলছেন প্রথম ইনার কথা, ইনি হচ্ছে এই জায়গার প্রধান।
আমি সত্যি কথা বলবো।
এক মিনিট, এক মিনিট, আপনাকে খ্রিস্টানের দাওয়াত দিছে উনি, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন, আর চুপ, আর কোনো কথা হবে না, উনি আপনাকে দিছে।
উনি দেশে কিন্তু উনি
তাহলে আপনি বলছেন যে এই পর্যন্ত আপনি কেউকে দাওয়াত দেন নাই, এক। তারপরে হলো যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হয়েছেন, এরপরে আপনি বলছেন, আপনারা ভয়েসে বলছেন যে উনি মানে অসংখ্য মানে অনেক টাকা পায়, হ্যাঁ, যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে। একজন ইমাম সাহেবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাট নিয়ে থাকা কি সম্ভব বলেন? তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব, কারণ উনি একটা কমিউনিটির লিডার, এই যে ইনি, এবং উনার টাইটেল হলো উনি মাওলানা মুফতি। এগুলো হলো প্রতারণা। হ্যাঁ, এবার গত মাসে এক লাখ টাকা কামাইছে, তাই না? তাই বলছে, video আছে।
কারে কারে বলছি?
আচ্ছা, আর আপনি এক মিনিট এক মিনিট আপনি ওনাকে দাওয়াত দিয়েছেন, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন, ওনাকে দাওয়াত দিয়েছেন, চুপ, দাওয়াত দিয়েছেন, ওকে।
তো অনেক আগে। হ্যাঁ, জি জি।
আপনি বলছেন যে আপনি কারো দাওয়াত দেন নাই, এই একজন পাওয়া গেল আপনাদের খ্রিস্টান, ওই একজন পাওয়া গেল উনি ওনাকে দাওয়াত দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এই হলো আচ্ছা এই হলো আমাদের অবস্থা। আর এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে। ওনারা দুজনই খ্রিস্টান, অথচ ওনারা টুপি দাড়ি এখনো ওনাদের লিবাস ঠিক আছে। তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা, সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা। এইভাবে এই দেশটাকে তিলে তিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে। আমাদের বান্দরবন, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো, আমাদের দিনাজপুর সব জায়গায় একই অবস্থা ভাই। তো এই জন্য এই যে ইনাদের, আপনাদের কাছে কোনো তথ্য আছে এনাদের ব্যাপারে?
আমরা শেষ করে দেব।
আচ্ছা, যাই হোক, এই হলো অবস্থা আমাদের। তো আমরা ওনাদেরকে পাইছি, এই হলো কিতাব। এই কিতাবের মাধ্যমে, এই কিতাবের নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস, অথচ এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল। কি নাম? বাইবেল। ওদের নাম হলো বাইবেল। এরা মুসলমানদেরকে প্রতারণা করার জন্য।
পিছনে পিছনে পিছনের পেজে, একদম উপরে।
হ্যাঁ, কই? আচ্ছা, এই যে হচ্ছে ওনাদের মূল ইসার নাম হচ্ছে a translation of the Holy Bible, অর্থাৎ এটা ট্রান্সলেশন অনুবাদ করা হয়েছে হোলি বাইবেল থেকে, অর্থাৎ পবিত্র বাইবেল থেকে। তো অনুবাদ করা হলে এটা কিতাবুল মুকাদ্দাস ছিল কিভাবে? একই সাথে এই যে মনোগ্রামটা, এটা আমরা কোরআন শরীফে ব্যবহার করি না, তো এইটা ব্যবহার করছে সাধারণ মানুষ জানি মনে করে এটাও কোরআন শরীফের মতো। হ্যাঁ, এইভাবে এই দেশের মানুষদেরকে প্রতারণা করতেছে। এরকম শত শত বই ওনারা করছে। যাই হোক, এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই যে হুজুরের একটু স্বীকারোক্তি, ওনাদের
আচ্ছা, আমরা দেখেন আলেম সমাজ বেইজ্জতি করা আমাদের উদ্দেশ্য ছিল না। বেইজ্জতি করা কি ছিল না?
উদ্দেশ্য না।
একজন মানুষ আমার ঘরে কিতাবুল মুকাদ্দাস আছে, বাইবেল আছে, আমি যেহেতু দাওয়াতি কাজ করি, আমি পড়াশোনা করি, এই জন্য কেউ তোমাকে খ্রিস্টান বলতে পারে না। এই জন্য মূলত আমরা আসছিলাম যে ওনারা কি, কিন্তু যেহেতু তরিকাবন্দি দেয়, যে তরিকাবন্দি দেয় তার ব্যাপারে আসলে খ্রিস্টান না এ কথা বলা যায় না।
যে তরিকাবন্দি দেয় সে কি খ্রিস্টান। যে আমার কথা বোঝেন, আপনি মুসলমান না হলে তার একজনের খতনা করে মুসলমান করাতে পারবেন না, আর একজনের কালিমা পড়ে মুসলমান করাইতে পারবেন না, এটা কি না সম্ভব না।
না, সম্ভব না।
অর্থাৎ আমরা মূলত এই কথাগুলো বলি এজন্য একটু চাপ সৃষ্টি করি যে আসলে বিষয়টা কি।
রাইট,
আমরা ওনাদের কাছে একটু চাপাচাপি করছি যাতে যে আমাদের ভাই দিন শেষে তারা সবাই আদম হওয়ার সন্তান, আর মুসলমান ইমানদার হলে তো কোনো কথা নেই। মোবাইল করে সাইলেন্ট করে দেন তো ভাই।
কথা বলবেন না, নিচু করে কথা কবেন না, নিচু করে কাটে দেন, কথা কবেন না।
এই জন্য আমরা তাদেরকে জিজ্ঞেস করছিলাম, এই ভাই আমরা তাদেরকে কি করছিলাম জিজ্ঞেসের পর আমাদের সরোয়ার সাহেব উনি এই যে আমাদের হাবিবুল্লাহ বাহারি সাহেবকে এই করে বাপতিস্ম দিছে, তাই তো?
জিজ্ঞেস করেছিলাম। হুম,
হ্যাঁ, এই যে বাপতিস্ম দিছে, ওনারা আসলে সম্মানিত মানুষ, আমরা চাই না এটা করতে, কিন্তু শয়তানের ধোকায় পড়ে হয়তো করে ফেলছে। আহ তওবার সুযোগ আছে প্রকাশ্যে, যেহেতু এটা কবে কখন করবে এটা আমরা জানি না।
আমি এখনই তওবা করব, আমি এখনই তওবা তওবা করব।
না না আমরা চুপ করেন, আমরা একটু চুপ করেন। আমরা এই জন্য আসলে ভাই এখন যদি আমরা বাইরে ছেড়ে দেই, এটা আইন মানে ওই যে যারা আছে বাইরে তারা তুলে নিবে। এজন্য আমরা চাচ্ছি এই যে আমাদের ভাই হজরত, যেহেতু তারা প্রমাণিত হয়ে গেছে যে তারা কি করছে, মুসলমানদের ভেষ ধরে খ্রিস্টান ধর্ম প্রচার করছে, এটা দেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, এক ধর্মের পোশাক পরে অন্য ধর্ম প্রচার করা, ঠিক আছে। এজন্য আমরা তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে চাচ্ছি,
রাইট,
কারণ আমি নিলে পারা আজকে হয়তো এই গ্রামে আমি থাকবো না, আমি আমার বাড়ি বোয়ালমারী থানা, আমি আপনাদের ফরিদপুর জেলার সন্তান, কিন্তু কালকে এই এলাকাবাসী থাকবে, কিন্তু মাথা গরম করলে কিন্তু ভাই হবে না, ঠিক আছে। আমরা তাদেরকে আর একটা কথা কি, দাওয়াত যেটা সেটা আমরা পাঁচ মিনিটে দিব তাদেরকে। আর সে একজন আলেম মানুষ,
ভাই, এই মসজিদের সভাপতি আছেন, সে ব্যবস্থা নেবে, তাকে জিজ্ঞাসা করেন।
তারা থেকে আমরা বেরোয় যাব, সবাইকে নিয়ে যাব। আপনারা যে কোনো ভাবে স্থানীয় যারা আছেন তারা কি করবেন, মানে না আমরা চলে গেলে তো হবে না।
ভাই একটু মাঝখানে একটু বলি, ওনার উনি যেখানে বর্তমানে আছে ওখানে অলরেডি কিছু আমি লোক পাঠাই দিয়েছি নগরকান্দার ওই চাঁদহাট এলাকার ভিতরে, ওনার মাদ্রাসায় যেতেছে।
হ্যাঁ,
এই বিষয়ে আমরা কি করতে পারি?
ওই বিষয়ে যদি উনি ফিরে আসে বা ওই ওই এলাকায় কাউকে দাওয়াত দিছে কিনা, আসলে তো এগুলো কাজ লং টাইম নিয়ে করা দরকার আমাদের শিক্ষকদেরকে।
লং টাইম। ওই মাদ্রাসার শিক্ষকরা খ্রিস্টান হওয়ার সম্ভাবনা আরো খুব বেশি। ওই মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষক
এগুলা এগুলা নিও না।
না, প্রধান শিক্ষক তার মত অনুযায়ী মানুষকে নেয়
খ্রিস্টান হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, আমাদের কালিয়াতে এরকম ঘটনা পাওয়া গেছে যে মাদ্রাসাটা পরিচালনা হচ্ছে খ্রিস্টানদের টাকায়,
ভাই
না।
সুতরাং খুব সম্ভাবনা আছে ওনার মাদ্রাসার পুরো
খুব খারাপ লাগতেছে ভাই।
এই ওনাকে পানি দেন তো একটু।
সিস্টেমটা এই খ্রিস্টানদের জন্য। হ্যাঁ, এখন
রোজা বাইকে।
এখন বিষয় হলো যে ওনার মাদ্রাসায় আমরা যেতে পারি, এটা একটা ই হইতে পারে।
আরে রোজা হয় না।
আর আরেকটা বিষয় হলো, দাঁড়ান চুপ করেন একটু।
সভাপতিকে মাদ্রাসা, আমি একটু বলি, সভাপতিকে আমার ভিডিওটা বন্ধ এখন।
হ্যাঁ বলেন।
সভাপতি আপনি না?